আপনি জামাই, আপনি গার্লফ্রেন্ড।
আস্তে হ্যালো, তুমি কই না? ও, তোমার হলে আমার অনেক আশা ছিল পার্কে যাওয়ার লাগিয়া, তুমি কোন দিন যাইবা? আগামীকাল শুক্রবারে। ও আচ্ছা, এখন তুমি কি করো? আল্লাহ, তোমার জল লাগিয়া আমার মনটার মতো কান্দে, তুমি তো জানো না। আচ্ছা, ও তোমার আমারই সে অসুখ হয়েছে, লেগাইতে পারতেছো না। আচ্ছা, অসুখ ভালো হলে তারপরে আইও। এখন তুমি কি করো? ও বৈশা রইছ। আচ্ছা, এখন শুনো, তুমি তাড়াতাড়ি একটু আয়ো, আমার না ভালো লাগে না তোমার ছাড়া। মানুষে প্রেম করলে গার্লফ্রেন্ডের লগে কত কত হনো যা, তুমি আমার বিশ্রাওই না। আচ্ছা আচ্ছা, তোমার কষ্টটা আমি বুঝি, বুঝলাম না কি লিগা, তুমি তো আমারে অত ভালোবাসো, আমি জানি তোমার আমি বিরাট ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি তোমার আমি, তুমি বুঝো না। ও একটু তাড়াতাড়ি আইও। হ্যাঁ আচ্ছা, এখন আমি শুনো, আমি অন্তরে পরে তোমার লাগে আমি এই জঙ্গল দেখা করবাম। ও আমি জঙ্গল দেখা করবাম, কিন্তু আমি জঙ্গল হই ভাল লাগে না কিচ্ছু না, জঙ্গলে খাড়াই রয়েছি। হ হুম আচ্ছা, তুমি খাইছো? আমি কেডা? হাই হাই, আমার সব দেখে আছে। আমি কেডা?
আমি না আসলাম বিয়ে, আপনি কালের কথা কই
আমি আমার বয়ফ্রেন্ডের কথা কইতেছিলাম, আপনি আমার সব দেখে আছেন, আমি কিন্তু গাছে উঠে কথা কইতেছিলাম।
এনে উঠিয়া মেলা দে কথা কইতেন মতে।
কেডা আপনি আমার সব দেখে আছেন? কি সর্বনাশ!
হ, আমি দেখে বলে যাই।
হ্যাঁ, কই যাইতেন?
না না,
হ্যাঁ, সব দেখে আছে, ওন বলে আবার যাইতো গা, সাবাস করতানি বড়।
হ,
হ্যাঁ
জঙ্গল হয়তো করেন না।
আল্লাহ, কি সর্বনাশ, তো আসলে লুচ্চার ঘরে লুচ্চা এটা।
হ্যাঁ, হ, এখন কি
কি আপনি কি মারা দিতে আসছেন? সুদা মারা দিতে না নাইছুন?
বাথরুম করে কি মেলায় কথা কইতেছ?
আরে আমি তো হোয়াটসঅ্যাপ করছিলাম, বিরাট হোয়াটসঅ্যাপে তো এটা আপনার লগে আমার কল লাগতো তো।
ভাবি বসতে গেল কিতে কামটা কইরা লাই।
হ্যাঁ, আসলে এটা আমি বারোটা খেয়ে দিছিলাম।
হ্যাঁ, হ, ভাবি
আচ্ছা, তুমি জানাইছো অনেক, তুমি কি আমার সব কিছু করে দিবা দিয়েছো যেন?
কইয়া দিতাম না, কেমন না দিলে তো কি হইতাম?
না না না, কি লোক কই না আইসো যখন তো একটু দিয়ে মানে, কিন্তু কি লোক কইবা না তো তুমি?
ওই কামটা কইরা লাইতে। হ, না কইতাম না, তাড়াতাড়ি ভাবি, ভাবি তাড়াতাড়ি হয়ে গেল, কামটা কইরা লাইতে
আল্লাহ, কথা কইতেছো না বলো আমি। হুম, তোর করতাছি খারো,
তাড়াতাড়ি হবে,
আমারটা খুললে লই আমি।
তাড়াতাড়ি লাগতো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে, উঠকান কালি এমনি ভাই জামালে কুলেন কুলেন তাড়াতাড়ি।
হ্যাঁ, জামা খুলে লাগতো না, কারণ আই জামাটা খুলে লই।
তাড়াতাড়ি করে লাই। হাই হাই রে,
আর তাড়াতাড়ি করতেছি তো আমি পাগল হয়ে গেছে একবারে, এমন লজ্জা হচ্ছে আমার।
মানুষ মানুষ আয়ের দেন। হুম, তাড়াতাড়ি হরেন, তাড়াতাড়ি।
ইস, এমন লজ্জা এবার সারুন যা ভালো হয়েছে।
হ্যাঁ না, মানুষ কি আই হরে নাহি? তাড়াতাড়ি দেরি হরে না জানি।
দেখতে সব বানাইছি।
হুম, মানুষ মানুষ আয়ের।
হ্যাঁ, ইস, আস্তে কি জোরে জোরে দে কেডা করতেছে জানি, কি সর্বনাশ হয়ে গেছে একবারে।
ইস, আপনার জামাই, আপনার গার্লফ্রেন্ড।